রেশন কার্ডে আধার লিঙ্ক থাকলেও করতে হবে KYC, অন্যথায় বাতিল হবে ration card. তবে খাদ্য দপ্তরের নতুন নিয়ম অনুসারে বাতিল হচ্ছে SP, HH, PHH, AAY, RKSI 1 এবং 2 ক্যাটাগরির ration card. তবে ঠিক কোন কারণের জন্য রেশন কার্ডগুলো বাতিল হচ্ছে এবং আপনার রেশন কার্ডটি বাতিল হবার হাত থেকে কিভাবে বাঁচাবেন, তবে নিজের ration card চালু রাখার জন্য ভিডিওটি স্কিপ করলে হবে না, শেষ পর্যন্ত দেখতে হবে। এবং পরবর্তীতে ration card রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো যদি আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক থাকে তারপরেও কিন্তু আপনাকে করতে হবে আপনার রেশন কার্ডে KYC. তো কি কারণে এই KYC করবেন এটি আপনাদেরকে আমি ভিডিওর শেষের দিকে জানিয়ে দেবো এবং KYC কি কারণে করতে হবে এই সমস্ত বিষয়গুলো আপনারা ভিডিওর শেষের দিকে জানতে পারবেন। তবে আপনাদেরকে আমি ফার্স্ট অনলাইন পদ্ধতি দেখিয়ে দেব। তো অনলাইন পদ্ধতি দেখার আগে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ক্যাটাগরির ration card আপনার পরিবারে রয়েছে এবং রেশন কার্ডগুলো চালু রয়েছে কিনা। তো অনলাইনে KYC ration কার্ডে করার জন্য আপনারা রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পরেই আপনারা ফার্স্টে এখানে দেখতে পেয়ে যাবেন সিটিজেন হোম, আপনারা সিটিজেন হোমে ক্লিক করবেন। এরপরে আপনারা ration card অপশানে ক্লিক করবেন, তারপরে আপনারা সেলফ সার্ভিস অপশানে ক্লিক করবেন। এবার আপনার সামনে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর মধ্যে থেকে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন eKYC। তো আপনাদেরকে কিন্তু এই eKYC করতে হবে। আর এই eKYC করার জন্য আপনারা eKYC এর নিচে এখানে পেয়ে যাবেন ক্লিক here. তো আপনারা এই ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি আপনার যে রেশন কার্ডে KYC করতে চান সেই ration card নম্বরটি বসিয়ে দেবেন এবং সার্চ অপশানে ক্লিক করবেন। এবার আপনারা অনেকেই কমেন্ট করবেন এখান থেকে তো রেশন কার্ডে আধার লিঙ্ক করা যায়। তো দেখুন, যে সমস্ত রেশন কার্ডগুলো বন্ধ থাকে সেই সমস্ত রেশন কার্ডগুলো চালু করার জন্যও কিন্তু KYC করতে হয়। এছাড়াও আপনারা হাতের বায়োমেট্রিক দিয়েও কিন্তু আপনার রেশন কার্ডটি চালু করতে পারবেন। অনলাইনে আধার ওটিপি দিয়ে করার মানে হচ্ছে KYC এবং হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করা মানে হচ্ছে আধার লিঙ্ক। তবে দুটোই আধার লিঙ্ক অনলাইনে করলে সেটাকেও আধার লিঙ্ক বোঝায় এবং অফলাইন অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করলে সেটাকেও কিন্তু আধার লিঙ্ক বোঝায়। তবে অনলাইনে আধার ওটিপি দিয়ে করলে এটাকে বলা হয় KYC। তো বন্ধ থাকা রেশন কার্ডগুলো আপনারা সেম একইভাবে কিন্তু এই KYC করেই চালু করতে পারবেন। এছাড়াও আপনি হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আধার লিঙ্ক করেও কিন্তু আপনার রেশন কার্ডটি চালু করতে পারবেন। তো এবার আপনি আপনার যে রেশন কার্ডে KYC করতে চান সেই ration card নম্বরটি এখানে বসিয়ে দেবেন, তারপরে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু ration card হোল্ডার্সের যে ডিটেলস সেটা আপনারা দেখতে পেয়ে যাবেন, যেমনটা নাম, ফাদার্স নেম, তারপরে আধার কার্ড নম্বর, মোবাইল নম্বর এবং আধার লিঙ্ক স্ট্যাটাস। তো এখানে আধার কার্ড নম্বর আপনি তখনই দেখতে পাবেন যখন আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক থাকবে, তারপরেও আপনাকে KYC করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে আধার নম্বর দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা link Aadhaar and mobile number এটিতে সিলেক্ট করবেন, তারপরে এখানে আধার কার্ড নম্বর বসিয়ে দেবেন, এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে আপনার আধার রেজিস্টার্ড মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপি আপনারা এই ওটিপির ঘরে বসিয়ে সাবমিট করে দেবেন, তাহলে আপনার সামনে আধারের যে ডেটা সেটি চলে আসবে এবং সেখানে যদি আপনারা ফাইনাল সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনার KYC করা কমপ্লিট হয়ে যাবে। এ বিষয়ে আপনারা সবাই জানেন, যে কারণে কিন্তু আমি আর পরবর্তী স্টেপগুলো দেখাচ্ছি না। তো এবারে বিষয় হচ্ছে কি যে এই KYC কাদের করতে হবে বা কোন কোন রেশন কার্ডগুলোতে এই KYC করতে হবে। তো আপনার রেশন কার্ডে এই KYC করতে হবে কিনা সেটি দেখার জন্য আপনারা পুনরায় রেশন কার্ডে যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পরে আপনারা যদি একটু নিচের দিকে আসেন তাহলে এখানে দেখতে পেয়ে যাবেন ভেরিফাই ration card. আপনারা এই ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এবার এখানে আপনি আপনার ration card নম্বরটি ইনপুট করে দেবেন। তারপরে আপনারা এখানে একটি ক্যাপচার কোড দেখতে পাবেন, সেটি এখানে ফিল করে সার্চ অপশনে ক্লিক করবেন। এবার সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি ration card হোল্ডার্সের সমস্ত তথ্য দেখতে পেয়ে যাবেন, যেমনটা ration card হোল্ডার্সের নাম, বাবার নাম, তারপরে date of birthday, gender, address এবং ডিলারের নাম, এই সমস্ত তথ্যগুলো আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তবে এখানে আপনাকে একটি বিষয় লক্ষ্য করতে হবে, সেটি হচ্ছে কি যে না, দেখুন এখানে বলা হচ্ছে eKYC ডান। এখানে আপনারা লক্ষ্য করবেন যে ডেমো অথেন্টিকেশন লেখা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে যেটা আমি ইতিপূর্বে জানিয়েছি যে দেখুন এখানে কিন্তু দুইটি অপশনই দেওয়া রয়েছে, eKYC এবং আধার সিডেড, দুইটি অপশনই দেওয়া রয়েছে। এখানে আধার সিডেড মানে হচ্ছে আধার লিঙ্ক এবং eKYC। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি অপশনই দেওয়া রয়েছে, যে বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি। যদি আপনারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক করেন তাহলে সেখানে আপনার আধার লিঙ্ক হবে এবং অনলাইনে চেক করলে এখানে আধার সিডেড এখানে কিন্তু ইয়েস লেখা দেখাবে। আর যদি আপনার রেশন কার্ডে eKYC করা না থাকে সেই ক্ষেত্রে আপনারা eKYCর ঘরে এখানে কিন্তু নো লেখা দেখতে পাবেন, এখানে কিন্তু ইয়েস লেখা দেখতে পাবেন না। আর যদি আপনারা eKYC এবং আধার লিঙ্ক দুটোই করেন তাহলে কিন্তু আপনারা এই দুইটি ঘরেই ইয়েস লেখা দেখতে পেয়ে যাবেন। এবার এখানে আপনারা লক্ষ্য করবেন যে অথেন্টিকেশন মানে ডেমো অথেন্টিকেশন স্ট্যাটাস আসছে কিনা সেটি আপনারা দেখে নেবেন। এখানে যে স্ট্যাটাসের ঘর, এই স্ট্যাটাসের ঘরে আপনারা লক্ষ্য করবেন আমার ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাক্টিভ লেখা রয়েছে। এমন অ্যাক্টিভ লেখা যদি আপনার ক্ষেত্রেও থাকে তাহলে কিন্তু আপনাকে KYCও করতে হবে না এবং আপনার কোনো চিন্তাও নেই। যদি স্ট্যাটাসের ঘরে এখানে ডেমো অথেন্টিকেশন লেখা থাকে তাহলে কিন্তু আপনাকে KYC করতে হবে। আর এখানে যদি eKYC এই ঘরে যদি নো লেখা থাকে তাহলেও কিন্তু আপনাকে KYC করতে হবে অনলাইনে, যে পদ্ধতি আমি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। তো যে আশা করা যায় আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে এখানে কিন্তু eKYC এবং আধার লিঙ্ক দুটোই কিন্তু আলাদা। আপনি যদি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আধার লিঙ্ক করেন আপনার রেশন কার্ডে তাহলে সেটি হচ্ছে আধার সিডেড, এবং যদি আপনি অনলাইনে আধার OTP দিয়ে আপনার ration কার্ডে আধার লিঙ্ক করেন তাহলে সেটি হচ্ছে eKYC। তাই eKYC কিন্তু সকলকেই করতে হবে যাদের স্ট্যাটাসের ঘরে ডেমো অথেন্টিকেশন লেখাটি এসেছে, তাদের সবাইকে করতে হবে, অন্যথায় কিন্তু রেশন কার্ডটি পরবর্তী কোনো এক সময়ে বাতিল হয়ে যাবে। তাই দেরি না করে আপনি অবশ্যই এক্ষুনি দেখে নিন যে আপনার রেশন কার্ডে ডেমো অথেন্টিকেশন চেয়েছে কিনা। যদি চেয়ে থাকে তাহলে আপনি অনলাইনে দেরি না করে এক্ষুনি KYC করে নিন। আপনি শুধুমাত্র ফর্মটি সাবমিট করবেন, তাহলেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে, মানে সঙ্গে সঙ্গে আপনার রেশন কার্ডে eKYC হয়ে যাবে। এখন আর eKYC হবার জন্য 24 ঘন্টা বা 48 ঘন্টা সময় লাগে না। যদিও আপনি বন্ধ রেশন কার্ডে, অর্থাৎ আপনার ration card একদমই বন্ধ রয়েছে, চালুই নেই, সেই রেশন কার্ডেও যদি আপনি অনলাইনে eKYC করে নেন তাহলে কিন্তু সাথে সাথে আপনার রেশন কার্ডটি চালু হয়ে যাবে। এখন আর eKYC-তে কোনো সময় লাগছে না। আগে কিন্তু 24 থেকে 72 ঘন্টা বা 48 ঘন্টা সময় লাগতো, সেই সময়টি কিন্তু এখন আর লাগছে না। তাই অবশ্যই আপনি একবার অনলাইনে দেখে নিন যে আপনার রেশন কার্ডে ডেমো অথেন্টিকেশন চেয়েছে কিনা। যদি চেয়ে থাকে তাহলে আপনি eKYC করে নিন, যেটি আপনাদেরকে আমি ইতিপূর্বে দেখিয়ে দিয়েছি অনলাইন পদ্ধতি, তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটি পুনরায় চালু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আর পরবর্তীতে ration card রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য বা গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।